আলুর জমি থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো কোতুলপুর থানা এলাকায়। মৃতের নাম সুমন মণ্ডল। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই খুন। ইতিমধ্যে এই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে পুলিশ চারজনকে আটক করেছে বলে জানা গেছে। সূত্রের খবর, কোতুলপুর থানার পাহাড়পুর গ্রামের বাসিন্দা পেশায় বেসরকারি ব্যাংক কর্মী সুমন মণ্ডল শুক্রবার রাতে ওন্দা থেকে মোটর বাইকে বাড়ি ফিরছিলেন। সেই সময় কোতুলপুর মিল মোড়ের কাছে তিনি পৌঁছাতে আচমকাই বেশ কয়েকজন তাকে আক্রমণ করে। এই অবস্থায় বাইক ফেলে সুমন আলুর জমি দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করলে ওই আততায়ীরা তাকে পিছন থেকে ছুরি দিয়ে আঘাত করে। এই অবস্থায় তিনি সেই আলুর জমিতে পড়ে গেলে একাধিকবার ছুরি দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা এলাকা ছাড়ে। পরে স্থানীয়রা আলুর জমিতে তার মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ইতিমধ্যে এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ চারজনকে আটক করেছে বলে জানা গেছে। অন্য একটি সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী, পার্শ্ববর্তী গ্রামের এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন সুমন মণ্ডল। বিষয়টি জানাজানি হতেই ওই গৃহবধূর স্বামীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান সুমন। কিন্তু তারপরেও সে ওই সম্পর্ক থেকে বেরিয়ে না আসায় গৃহবধূর স্বামী তাকে খুনের ছক কষে ও পরে কোতুলপুর মিল মোড় এলাকায় খুন করে বলে অভিযোগ। পুলিশ রামপ্রসাদ রায় নামে মূল হামলাকারী ও তার তিন সঙ্গীকে আটক করে। ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
আমার দাদা একটা ফাঁকে কল করছিল, ফোনে কথা বলছিল, বলতে বলতে শুনতে পেয়েছি একজন বাঁচা বাঁচা করছে। এই রাত 11টা বাজতে হবে। দিয়ে আমাকে বললো, আমাকে ডাকলো, দিয়ে বললো টর্চটা নিয়ে আয়। দিয়ে টর্চ নিয়ে আসার পর দিয়ে ওদিকে বললাম যে চলো, আরো বাড়ির সব লোক বসছিল ফাঁকে। দিয়ে ওরা বলছে যাবো নি, কেউ হয়তো মদ খেয়ে ওরকম করছে। দিয়ে আসার পর আমরা বলছি, চল দেখেই আসি কি হয়। দিয়ে আমরা আসার পর দিয়ে দেখছি না একটা হেলমেট পরে আছে সামনে এই জমিতে। দিয়ে হেলমেট পরে আছে, দিয়ে আমরা দেখি যে হেলমেট পরে লোক কই? দিয়ে টর্চ টিপছিলাম, দিয়ে টর্চ টিপতে দেখছি না লোক শুয়ে আছে। দিয়ে এসে দিয়ে দেখছি না লোকটা মানে লড়েনি, দিয়ে মানে বেঁচে নেই। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি, ফোন করার পর ওরা আসে, এসে দিয়ে ওরা ব্যাগ ছিল, ব্যাগেতে সব ডকুমেন্টস চেক করে, দিয়ে দেখার পর দিয়ে বললো ওরা খানিকক্ষণ বাদে ওরা সব প্যান্ট জামা শরীর শাড়ি দিলো, দিয়ে দেখছি না চারদিকে চাকু মারা দাগ আছে। দেখার পর ওরা বড়বাবু দিয়ে ফোন করলো, ওরা এলো, দিয়ে আবার ছবি আবার তুললো, দিয়ে তুলে নিয়ে পালিয়ে গেল। দিয়ে তুলে নেওয়ার পর খানিকক্ষণ পর একটা চার চাকা আসছিল, দিয়ে ওরা গাড়িগুলো চেক করতে শুরু করলো। চেক করার পর দিয়ে দেখছি না এখানে চারজন, একটা গাড়িতে চারজন ছিল, দিয়ে একজনের পায়ে জুতো থাকেনি, জুতো একটা একজনের জুতো রাস্তায় পড়েছিল। দিয়ে ওদিকে জিজ্ঞেস করলো কোথায় যাবে, বলছে বিষ্ণুপুর ডাক্তার দেখাতে যাবো। দিয়ে ডাক্তার দেখা যখন বললো ভালো করে চেক করছে, দিয়ে দেখছি না একজনের পায়ে গায়ে মাটি লেগে আছে। দিয়ে বলছে মাটি লেগে আছে, বলছে কোথা কোথা থেকে আসছো, বলছে আর তখন আর কথা বলেনি। দিয়ে ওদিকে বলছে তাহলে এড়াই, পুলিশ তখন বলছে এড়াই, দিয়ে নামিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গেল, থানায় নিয়ে গেছে। আমার নাম শেখ আনারুল আলী।